ইরানে ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্রের জড়িত না হওয়ার দাবিতে এবার নিউ ইয়র্কে বিক্ষোভ হয়েছে। এর আগে মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবন ও কার্যালয় হোয়াইট হাউসের সামনে যুদ্ধবিরতি বিক্ষোভ হয়। বিক্ষোভকারীরা জানান, ইরানে ইসরায়েলি বোমা হামলা এবং ইসরায়েলি বাহিনীর জন্য যুক্তরাষ্ট্র থেকে কোটি কোটি ডলারের সামরিক সহায়তা দেওয়া তারা মেনে নিতে পারছেন না। এ সময় ইরান ইসরায়েল যুদ্ধে যুক্তরাষ্ট্রকে সরাসরি সম্পৃক্ত না করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানান বিক্ষোভকারীরা। সামাজিক মাধ্যম এক্সে বিক্ষোভকারীরা তাদের বিক্ষোভের ভিডিও পোস্ট করেছেন। ভিডিওতে দেখা গেছে, শত শত মানুষ ম্যানহাটনে মিছিল করেছে। তারা ইরানে হামলার হুমকি ও গাজায় ইসরায়েলের যুদ্ধের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের নিন্দা জানান। তাদের হাতে থাকা প্ল্যাকার্ডে লেখা ছিল, ইরানে নাক গলিও না, গণহত্যায় অর্থায়ন বন্ধ করো। বিক্ষোভে গাজার গণহত্যার বন্ধের দাবিতেও বিভিন্ন প্ল্যাকার্ড দেখা গেছে। এদিকে যুক্তরাষ্ট্রের বিমানবাহী তিনটি রণতরী বহর মধ্যপ্রাচ্যে অবস্থান করছে। বিক্ষোভকারীরা দাবি করেন, এই বহরগুলো যেন কেবল প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে সেখানে থাকে, হামলা না চালায়। Desk report, Ajbarta.